সম্প্রতি Zee Bangla য় চলতি Mithijhora গল্পে বর্তমানে নতুন জটিলতা তৈরি হয়েছে, যেখানে অনির্বাণ এবং কোয়েলের সম্পর্কের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়া হচ্ছে। কোয়েল, যিনি অনির্বাণের প্রাক্তন স্ত্রী, তার ফিরে আসার পর অনির্বাণের চরিত্রের কিছু অস্বাভাবিক আচরণ দর্শকদের মধ্যে বিরক্ত সৃষ্টি করেছে। অনির্বাণকে কোয়েলের প্রতি অতিরিক্ত মাতামাতি করতে দেখে অনেকেই মনে করেছেন এটি আসল কাহিনীর থেকে সরে যাচ্ছে। দর্শকেরা তাই চাইছেন মিঠি ও শৌর্যের সম্পর্কে আরও গুরুত্ব দেওয়া হোক এবং কোয়েল অনির্বাণের অপ্রত্যাশিত মনোযোগ কমানো হোক। তাই এবার ঠিক হয়েছে মিঠি ও শৌর্যের সম্পর্ককেই দর্শকদের কাছে আবার নতুনভাবে তুলে দেওয়া হবে। তবে বর্তমানে কোয়েল এবং অনির্বাণের জটিলতা দেখানো হচ্ছে বেশি, তাই এবার শোটি শেষ করতে হলে শৌর্য ও মিঠির মধ্যে সম্পর্কের পূর্ণ জীবন ঘটনা হোক। অনেকেই অভিযোগ করেছেন এই নতুন টুইস্ট আনলেই শোটির গতি এবং চরিত্রের গভীরতাকে আরও প্রভাবিত করবে। তাই এবার নির্মাতারা কি করে, এমনটাই শোনা যাচ্ছে যে এবার নাকি শৌর্য ও মিঠির মধ্যে নতুন আবার সম্পর্ক হবে। এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।